সত্যি সত্যি উনি বিশ্বাস করেন ভাইব্রান্ট মিডিয়া চান হ্যাঁ ভাইব্রেন্ট মিডিয়া চান উনি আমাদের সত্যিকার অর্থে স্বাধীনতায় উনি বিশ্বাস করেন এবং মিডিয়া বান্ধব যদি সরকার প্রধান আমরা কখনো পেয়ে থাকি তাহলে আমরা এখন পেয়েছি এবং আমরা এর জন্যে অত্যন্ত আনন্দ আমরা সম্পাদকরা যারা একসঙ্গে হয়েছিলাম আমরা প্রথমে আমরা এই প্রধান উপদেষ্টা এবং বিশেষ করে প্রফেসর ইউনুস এবং তার সরকারের যে কর্মকাণ্ড আমরা এটাকে সম্পূর্ণভাবে আমাদের একাত্মতা ঘোষণা করেছি আমরা চাই যে একটা নতুন দিগন্ত বাংলাদেশে উন্মোচিত হোক তো সেখানে আমি একজন সম্পাদক হিসেবে আমি যে প্রশ্নটা উত্থাপন করেছি সেটা হচ্ছে সাংবাদিকদের নিশ্চয়তা এবং সাংবাদিকদের ব্যাপারে যে এরকম যত্রতত্র খুনের মামলা হচ্ছে এটা যেন বন্ধ হয় এবং এই ব্যাপারে সরকার যেন সুস্পষ্ট একটা অবস্থান নেন সাংবাদিকদের যদি রকম দোষ থাকে তারা যদি দুর্নীতির কারণে থাকে তাদের জন্য আলাদা মামলা হবে আমরা চাই যে বাংলাদেশে একটা জাতীয় ঐক্য স্থাপিত হোক আমরা একটা বিভক্ত জাতি বিভিন্নভাবে রাজনৈতিকভাবে আমরা যেন একটা ঐক্য স্থাপন করতে আমরা এটাও বলেছি যে আমরা এই সরকারের কাছ থেকে কতগুলো গুরুত্বপূর্ণ সংস্কার আমরা আশা করছি সংবিধান পরিবর্তন তারপরে আমরা বলেছি লোকাল গভর্নমেন্টকে স্ট্রেংথেন করা তারপরে আমরা বিভিন্ন যে সাহিত্যশাসিত সংস্থাগুলো আছে এন্টি করাপশন কমিশন হিউম্যান রাইটস কমিশন ইলেকশন কমিশন এগুলোর এগুলো এগুলো রিফর্ম করে এবং সত্যিকার অর্থে একটা গণমুখী সংস্থা এবং নির্বাচন কমিশন বিশেষ করে তারা যেন ভবিষ্যতে সমস্ত নির্বাচন সত্যিকার অর্থে জাতির এবং ভোটারদের চিন্তার প্রতিফলন ঘটান এরকম একটা সংস্থা আমরা এন্টি করাপশন কমিশন চাই যে সত্যিকার অর্থে দেশের যেসব দুর্নীতি আমাদের হয় তারা যেন স্বাধীনভাবে এই যে বিএসএস বিটিভি এবং রেডিও যেটা সরকারের নিয়ন্ত্রণে এদেরকে সাহিত্য শাসন দেওয়া তারা যেন পেশাগতভাবে তারা যেন তাদের দায়িত্ব পালন করতে হ্যাঁ মিডিয়া নিষ্পেশনে যতগুলো কালার আছে সেগুলোর যেমন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সাইবার সিকিউরিটি অ্যাক্ট এই ধরনের আইন যেন অ্যাটলিস্ট এই মুহূর্তে ঘোষণা হয় যে এগুলোতে সাংবাদিকের নিপীড়নের যেসব অধ্যায়গুলো আছে এগুলো কার্যত হবে না এবং এটার রিফর্মটা ওনারা সময় নিয়ে এটা করবেন কনস্টিটিউশনাল রিফর্মের যে ব্যাপারটা সেখানে যে এই প্রধান উপদেষ্টা উনি যদি মনে করেন যে একটা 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 গ্রুপ করে দেওয়া একটা বিশেষ কমিটি করে দিয়ে সব ধরনের যে আইনের পরিবর্তন আপনার জুডিশিয়ারির ইন্ডিপেন্ডেন্স তারপরে পুলিশ রিফর্ম এগুলো সব কিছু যদি একটা একটা গ্রুপের কাছে হয় বা বিভিন্নভাবে হতে পারে অর্থাৎ এগুলোর আমরা পরিবর্তন চাই এগুলোর আমরা গণতান্ত্রিক রিফর্ম উনি আমাদেরকে বলেছেন যে উনি সম্পূর্ণরূপে স্বাধীন সাংবাদিকতা বিশ্বাস করেন এবং আমাদের কাছে ওনার বিশেষ আবেদন হচ্ছে যে আমরা যেন আমাদের লেখনির মাধ্যমে জাতীয় ঐক্যমত্য জাতীয় ঐক্যমত্ত প্রতিষ্ঠা করা তারপরে বিভিন্ন যে সাজেশন আমাদের থাকে উনি এটা খুব সাগ্রহে গ্রহণ করেছেন এবং আমাদের কাছে আহ্বান করেছেন যে এই সরকার পরিচালনার সব ক্ষেত্রে হ্যাঁ এটা খুব গুরুত্বপূর্ণ যে উনি বলেছেন যে আমরা যেন সচ্চারভাবে এই সরকারের ভুল ত্রুটি হলে আমরা যেন নির্দ্বিধায় সেটা কাগজে ছাপি এবং ওনার এই সরকারকে সাহায্য করেন সত্যি সত্যি উনি বিশ্বাস করেন করেনব্রান্ট মিডিয়া চান হ্যাঁ ভাইব্রেন্ট মিডিয়া চান উনি আমাদের সত্যিকার অর্থে স্বাধীনতায় উনি বিশ্বাস করেন এবং মিডিয়া বান্ধব যদি সরকার প্রধান আমরা কখনো পেয়ে থাকি তাহলে আমরা এখন পেয়েছি এবং আমরা এর জন্য অত্যন্ত আনন্দিত